ইউনূস হাতে পায়ে ধরে, হাতে পায়ে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে কত কিলো চাল এই মুহূর্তে নিয়েছেন
আরে ময়ূর ঘেউ ঘেউ, তোর নাম ওই জন্য দেওয়া হয়েছে ময়ূর ঘেউ ঘেউ। ডক্টর ইউনূস হাতে পায়ে ধরে নাই মোদির। তোর মোদি বাবা কি লিখছে দেখ, এটা পড়, এটা ভালো করে পড়ে দেখ, এই যে ভালো করে পড়ে দেখ এটা। ইন্ডিয়ার মানুষ আত্মহত্যা করছে, আমাদেরকে বাঁচাও, এই যে তোর মোদি বাবা লিখছে। আর ওই জন্য ডক্টর ইউনূস কি করছে, তোদের ইন্ডিয়া থেকে চাল কিনে এনেছে টাকা দিয়ে, টাকা দিয়ে কিনেছে, টাকা দিয়ে, টাকা দিয়ে। চাল এমনিতে দেয় নাই, চাল টাকা দিয়ে কিনে এনেছে। কেন কিনেছে চাল? চালটা কিনে এনেছে, মোদি বলেছে ইন্ডিয়াকে বাঁচাও, ইন্ডিয়ার মানুষ আত্মহত্যা করছে, আত্মহত্যা। গরম খবর, নিউজ, গরম নিউজ, ব্রেকিং নিউজ, আজকে গরম নিউজ আছে, আজকে গরম নিউজ দেখাবো আপনাদেরকে। এই যে দেখ, এই বোকা চোদা, এই যে দেখ, এই ঘেউ ঘেউ মিডিয়া, এই যে দেখ, এই যে কলিকাতার কৃষক কি করছে, আত্মহত্যা করছে, কলিকাতার কৃষক আত্মহত্যা করছে। আর ওই জন্য ডক্টর ইউনূস কি করছে, ইন্ডিয়া থেকে চাল কিনে আনছে। কারণ ডক্টর ইউনূস তো, ডক্টর ইউনূসের কথা কি জানে বললি তুই, এই ঘেউ ঘেউ বল।
থেকে আটকাতে পারছে। মোহাম্মদ ইউনূস তো নোবেল পেয়েছেন, মোহাম্মদ ইউনূস তো নোবেল পেয়েছেন, এই নোবেল জয়ী দেশকে দেউলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আরে ডক্টর ইউনূস তো, হ্যাঁ ডক্টর ইউনূস নোবেল পেয়েছে, এটা সবাই জানে। ডক্টর ইউনূস নোবেল জয়ী, এটা সবাই জানে। কিন্তু মোদি কি পেয়েছে? তোদের মোদি কি পেয়েছে? মোদি চা বিক্রি করতো, মোদি চা বিক্রি করতো, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই। আর ডক্টর ইউনূস নোবেল জয়ী বলেই তো আজকে মায়া হয়েছে। কার জন্য মায়া হয়েছে? ইন্ডিয়ার জন্য। কারণ ইন্ডিয়ার মানুষ আত্মহত্যা করছে, আত্মহত্যা। গরম খবর, গরম news, breaking news, breaking news. এই যে দেখেন মিনমিন, আবার তো আমাকে বলবেন আমি নাকি মিনমিন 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 করি। না, আমি মিনমিন করি না, ব্রেকিং নিউজ, গরম খবর। এই যে দেখো, একটু শুনি, একটু শুনি কি বলছে কলিকাতার মানুষ এখন একটু কি বলছে, একটু শুনতে হবে, একটু শুনেন। এই যে দেখুন,
এমনকি কিছু কিছু চাষি আমাদের স্টক করবে, মারা যাবে, তাছাড়া কোনো উপায় নাই, বা বাড়ি ছাড়তে হবে ওই সারের।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছো শুনছো, এই যে ঘেউ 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 মিডিয়া, শুনছো? কলিকাতার মানুষ আত্মহত্যা করছে, কলিকাতার কৃষকরা আত্মহত্যা করছে, আর ওই জন্য ডক্টর ইউনূস চাউল কিনে এনেছে টাকা দিয়ে, টাকা দিয়ে, টাকা দিয়ে চাউল কিনে এনেছে যেন কলিকাতার মানুষ আত্মহত্যা না করে। আর তোমরা এখন এখানে এসে মিনমিন মিনমিন ঘেউ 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 করে মিডিয়া করছো, হ্যাঁ ঘেউ ঘেউ মিডিয়া করছো। আরো খবর আছে, গরম খবর, গরম ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আরো খবর আছে, দেখাবো আপনাদেরকে, এখন দেখাবো। এই যে দেখেন মোদির কি আছে, একটু আগে শুনি তারপর আমি কথা বলবো। এই যে দেখেন
मोदी जी का गारंटी है, लेकिन मोदी जी का गारंटी में वारंटी नहीं है साहब।
এটা কোথায়, ইন্ডিয়ার, এটা কোথায়? সংসদ ভবনে।
पब्लिक वॉशिंग मशीन में कैसा क्लीन हो गया देखिए, बीजेपी का साथ रहने के बाद ऐसा क्लीन हो गया।
চলুন দেখুন কি কি, হ্যাঁ হাস্যকর, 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 হাস্যকর। মোদির গ্যারান্টি আছে, লেকিন গ্যারান্টি মে क्या है? मोदी का गारंटी है लेकिन गारंटी में वारंटी नहीं है।
अब की बार 400 पार बोला था, इलेक्शन होने दीजिए, उत्तर प्रदेश के इलेक्शन होने दीजिए,
সংসদ ভবনে, ইন্ডিয়ার সংসদ ভবনে মোদিকে নিয়ে মজা হচ্ছে। মোদি কা क्या है? মোদির গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নাই। হাস্যকর, এটা হাস্যকর। এই লজ্জা আমি কোথায় রাখবো? আমি কোন পকেটে রাখবো? এই পকেটে রাখবো? এই পকেটে তো লজ্জা নেই। এই পকেটে রাখবো?
कितना हुआ?
নেই। কোথায় রাখবো?
240।
এই লজ্জা আমি কোথায় রাখবো?
वो गेम में भी हारा गया।
আহ, এটা হলো মোদির। শুধু এটা না, মোদিকে আরো কি করছে দেখো, মোদির কামডাউন শুরু, মোদির কামডাউন শুরু। কি হচ্ছে এখানে, কি উঠছে? মোদির কামডাউন শুরু। মোদির কামডাউন কেন শুরু, চলুন একটু দেখে আসি। এই যে মারছে মারছে, টরস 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 টরস, কি মারছে, কি মারছে? চপ্পল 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 কে মালুমে? জুতা মারছে, জুতা জুতা। মোদির কামডাউন শুরু। আর ওই জন্য ডক্টর ইউনূস তোমাদের ইন্ডিয়া থেকে কি করছে, চাউল কিনে আনছে যেন মোদি ভালো থাকে, ইন্ডিয়া ভালো থাকে। হ্যাঁ, কি কি বকবক মিডিয়া কি যেন বলতে চাইছিলা ঘেউ ঘেউ করে, বলো আবার বলো শুনি।
ইতিমধ্যে নিজের ঘরে ভারতের কেনা চাল নিয়ে গেছেন। এরপরে হয়তো জবাব চাই বাংলা দেখে ভারতকেই তারা গাল দেবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, বাংলাদেশের মানুষ গালি দিচ্ছে ইন্ডিয়াকে।
ভারতের কেনা
বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে গালি দিত না, বাংলাদেশের মানুষ আগে ইন্ডিয়াকে এতটা গালি দিত না যতটা গালি এখন দিচ্ছে। কেন দিচ্ছে? এখন বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে গালি দেয় তোমাদের মতো কিছু ঘেউ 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 ঘেউ, এই যে ময়ূখ ঘেউ ঘেউ, ওর নাম হলো কি, তোমার নাম দিয়েছে বাংলাদেশের মানুষ ময়ূখ ঘেউ ঘেউ। মানে ঘেউ ঘেউ মানে কি, আমাদের এখানে একটা টমি আছে, টমি কি করে ঘেউ ঘেউ, টমি মানে কি, টমি মানে কুকুর, ঘেউ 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 ঘেউ, তোমরা হইলা ঘেউ ঘেউ মিডিয়া। আর এই ঘেউ ঘেউ মিডিয়ার কারণেই এখন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মানুষকে গালি দেয়। তোমরা যখন মিডিয়ার মধ্যে এসে ঘেউ ঘেউ বন্ধ করে দিবে, তখন বাংলাদেশের মানুষও ইন্ডিয়াকে আর গালি দেবে না। ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনে, চাউল আনে, ডাল আনে, কি আনে, সব কিছু আনে। কিভাবে আনে? এমনিতে আনে, মক্ত আনে, টাকা দিয়ে আনে, টাকা টাকা, বুঝতে পারছো? এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা, বুঝতে পারছো? ঘেউ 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 কম করবে, বাংলাদেশের গালি দিবে না।